আমার খুব ইচ্ছে হচ্ছে একটি ইসলামী সঙ্গীত শুনতে, আর সেটি হচ্ছে আপনি এবং আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন মাহফুজ, দুজন মিলে আল্লাহকে নিয়ে হামদে বাড়ি তাআলা যে আপনাদের নশিদটি আছে, আমার খুবই ভালো লাগে। আশা করছি প্রিয় দর্শক আপনাদেরও ভালো লাগবে। আমরা একটি নাশিদ শুনবো, তারপরে ইনশাআল্লাহ তাআলা প্রশ্নে যাব। কেমন? আমি চাইনা বাঁচতে তুমি ছাড়া যেই সঙ্গীতটি আপনারা গেয়েছেন। জি, আমি আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে আসার জন্য আরেক নাশিদ শিল্পী মাহফুজকে।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুমি জাগিয়ে দাও মোর বুকের ভেতর ঘুমিয়ে থাকায় আমার।
তুমি জাগিয়ে দাও মোর বুকের ভেতর ঘুমিয়ে থাকায় আমার।
আমি চাইনা বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া। আমি চাইনা বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া।
চোখের কোণে অশ্রু আমার তোমার জন্যে চাই, তোমার নামের মোহাব্বতে হৃদয় আমার ভেজা।
চোখের কোণে অশ্রু আমার তোমার জন্যে চাই, তোমার নামের মোহাব্বতে হৃদয় আমার ভেজা।
ডুবিয়ে রাখো তোমার প্রেমে, ডুবিয়ে রাখো তোমার প্রেমে অসীম মমতায়।
আমি চাইনা বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া। আমি চাইনা বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া।
তুমি ছাড়া দৃষ্টিতে মোর আর কিছু না থাকুক, তোমার শীতল রহম ধারা ডুবিয়ে আমায় রাখো।
তুমি ছাড়া দৃষ্টিতে মোর আর কিছু না থাকুক, তোমার শীতল রহম ধারা ডুবিয়ে আমায় রাখো।
চাই না কাদুক হৃদয় আমার, চাই না কাদুক হৃদয় আমার অন্য কারো দায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া।
মাশাআল্লাহ, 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 মারহাবান বিক, মারহাবান বিক, মাশাআল্লাহ, শুকরান। আলহামদুলিল্লাহ, অসাধারণ একটি নশীদ শুনলাম আপনাদের কাছ থেকে, হামদে বাড়ি তাআলা।